বিশু, এই বিশু, আজ কাজে যাবি না নাকি? চল, অনেক দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ যাবো, দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
তোকে অনেক চিন্তিত মনে হচ্ছে, তা কিছু হয়েছে নাকি?
আজকাল গ্রামের চোরের উপদ্রব খুব বেড়েছে, আর আমার কাছে কিছু টাকা জমানো আছে। তুই তো জানিস, সারাদিন বাইরে কাজ করি আর রাতে বাড়ি ফিরে যাই। বাড়িতে কেউ নেই, সবসময় চুরির ভয় লেগেই থাকে।
ঠিক বলেছিস, চুরির খবরটা শোনা যাচ্ছে, আর তোর ঘরে তো কেউ থাকে না, চুরির সম্ভাবনা তো খুব বেশি।
কি করা যায় বলতো?
এই রকম পরিস্থিতিতে একটা জায়গা আছে যেখানে তোর টাকা সুরক্ষিত থাকবে, আর সে জায়গাটা হলো জমিদারের বাড়ি। তবে কিছু লোকের মুখে শুনেছি সে নাকি বড্ড লোভে।
হ্যাঁ, এই কথা তো আমিও শুনেছি।
তবে তুই কোনো চিন্তা করিস না, জমিদার যদি কোনো শয়তানি করে তবে আমরা দুজনে মিলে তাকে উচিত শিক্ষা দিব।
ঠিক আছে, এখন কাজে চল, না হলে দেরি হয়ে যাবে। দেরি হলে আবার সেঠজি রাগ করবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল চল।
বিষ্ণু, দীপু, তোমাদের দুজনকেই আজকে সেঠজি ডেকেছে।
ঠিক আছে, বাড়ি ফেরার সময় শেঠজির সাথে দেখা করব।
বিষ্ণু, দীপু, তোমরা চলে এসছো? তোমরা কঠোর পরিশ্রম করো, কাজে কোনো ফাঁকি দাও না। তোমাদের পরিশ্রম দেখে আমি অনেক খুশি হয়েছি। তাই তোমাদের বেতন তিনশো টাকা থেকে পাঁচশো টাকা করা হলো।
অনেক অনেক ধন্যবাদ শেঠজি।
ধন্যবাদ সেঠজি।
তা কি ভাবলি?
কাল সকালে যাব জমিদারের বাড়ি, আমার জমানো পুঁজি জমা রেখে আসব। তাছাড়া কোনো সমস্যা হলে তুই তো আছিস।
হ্যাঁ, যেটা ভালো বুঝিস।
এই যে, এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছ ওদিকে?
আমি জমিদার বাবুর সাথে দেখা করতে চাই, কিছু জরুরি কথা আছে।
কি জরুরি কথা আছে আমাকে বল।
আমার কিছু জমানো পুঁজি জমিদার বাবুর কাছে জমা রাখতে চাই।
ও আচ্ছা, ঠিক আছে, ভেতরে যাও তুমি।
জমিদার বাবু, আমি বিষ্ণু, এই গ্রামে থাকি।
হ্যাঁ বিষ্ণু, বলো কি বলতে এসেছ?
আপনি তো জানেন গ্রামের চোরের উপদ্রব খুব বেড়েছে, আর আমার পরিবারে আমি একা, আর কেউ নেই। আমি সারাদিন কাজ করে রাতে বাড়ি ফিরি, সব সময় চুরির ভয় লেগে থাকে। তাই আমি এসেছি আপনার কাছে আমার কিছু জমানো পুঁজি জমা করে রাখতে।
তুমি একদম সঠিক স্থানে এসেছ।
এই নিন জমিদার বাবু, আমার জমানো পুঁজি।
তুমি কোনো চিন্তা করো না, এখানে তোমার পয়সা পুরোপুরি সুরক্ষিত থাকবে। এই ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারো।
ঠিক আছে জমিদার বাবু, এখানে পাঁচশোটি পয়সা আছে, আপনি গুনে নিন।
আরে না না, তার কোনো দরকার নেই। তোমার প্রতি আমার বিশ্বাস আছে। তোমার মতো ছেলে কাউকে ঠকাতে পারে না।
এবার তবে আসি জমিদার বাবু।
এসো। এই টাকা তোর হাতে মানায় না, এই টাকা শুধু আমার হাতেই মানায়। এতদিনে সঠিক হাতে এসে পৌঁছেছে।
বিষ্ণু আরও পরিশ্রম করতে লাগল, আর এইভাবে আরও কয়েক বছর কেটে গেল। বিষ্ণু আরও কিছু পয়সার জোগাড় করে নিল। একদিন বিষ্ণু ভাবল, আমাকে কিছু জমি কিনতে হবে। নিজের জমি থাকলে তবে নিজের জন্য কিছু করতে পারব, বড়লোক হতে পারব। কাল জমিদারের বাড়ি যাব, গিয়ে আমার জমানো পয়সা নিয়ে আসব। সকালে রামু জমিদারের বাড়ির উদ্দেশ্যে রওনা হল। জমিদারের বাড়ি গিয়ে জমিদারকে বলল,
আমি বিষ্ণু, দুবছর আগে আপনার কাছে কিছু পয়সা জমা করেছিলাম, সেই পয়সা নিতে এসেছি।
কে তুমি? তোমাকে তো চিনি না। কতজন আসে যায়, সবাইকে কি মনে রাখা সম্ভব নাকি?
এভাবে বলবেন না জমিদার বাবু, ওগুলো যে আমার পরিশ্রমের টাকা, অনেক কষ্ট করে জমিয়েছিলাম। আপনার নামে তো অনেক সুনাম শুনেছি, আপনি তো কোনো অন্যায় করেন না, আপনি তো সবার ন্যায় বিচার করেন।
তা বেশ তো, কি প্রমাণ আছে দেখাও। আমি সমস্ত পয়সা জমা নিয়ে কাগজে লিখে রেখে প্রমাণপত্র দিয়ে থাকি। তুমি যদি পয়সা জমা করে থাকো তবে তোমার কাছেও প্রমাণপত্র থাকবে, দেখাও।
দোহাই আপনার পায়ে পড়ি জমিদার বাবু, আমার সাথে এরকম অন্যায় করবেন না, ওটা যে আমার শেষ সম্বল।
প্রহরী, প্রহরী, বেটাকে ধরে মার!
বিষ্ণু কোনো মতে বাড়ি এসে শুয়ে পড়ে। গোটা শরীরে লাঠির মারের আঘাত। দুই দিন থেকে কাজে না আসায় দীপুর খুব চিন্তা হল। সে নিজের বিষ্ণুর বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিল। দীপুর বিষ্ণুর বাড়ি গিয়ে দেখল বিছানায় শুয়ে আছে, লাঠির আঘাত এখনও সুস্পষ্ট। দীপু বলল,
তোর এই অবস্থা কি করে হলো বিষ্ণু? কে এভাবে মেরেছে তোকে, বল আমাকে।
যা যা ঘটেছে রামু সব খুলে বলল। সব শুনে দীপু বলল,
সব আমার দোষ, আমি তোকে জমিদারের বাড়ি যাবার পরামর্শ দিয়েছিলাম।
এতে তোর কোনো দোষ নেই, তুই তো আমার ভালোই চেয়েছিলি। জমিদার বাবুই ঠকিয়েছে, তিনি যদি প্রতারণা না করতেন তবে এমনটা হতো না।
শোন, আমার কাছে একটি উপায় আছে তোর পয়সা ফেরত নেওয়ার।
এর পরের দিন সকাল হতে না হতে দীপু জমিদারের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। সাথে ছিল একটি বড় ব্যাগ। জমিদারের বাড়ি পৌঁছে জমিদারকে বলল,
জমিদার বাবু, আমি বিষ্ণু, কিছু মাসের জন্য ব্যবসার উদ্দেশ্যে অন্য গ্রামে যাচ্ছি। এই ব্যাগে কিছু পয়সা আছে, আপনার বাড়ির মতো কোথাও সুরক্ষিত থাকবে না এ পয়সা। তাই আমি চাই আমি এই কদিন বাইরে থাকতে আপনি এই সুরক্ষা দিতেন, খুব ভালো হতো।
তুমি নিশ্চিন্ত হয়ে ব্যবসায় যাও, এখানে তোমার পয়সা সুরক্ষিত থাকবে।
এ কথা বলতে না বলতে তক্ষুনি বিষ্ণু প্রবেশ করল। বিষ্ণুকে দেখে জমিদার কিছু ভেবে বলল,
বিষ্ণু, ভালোই হলো তুমি এলে। আমার মনে পড়েছে সেদিন ব্যবহারের জন্য আমাকে ক্ষমা করে দিও। এত লোক আমার কাছে আসে, এরকম একটু আধটু ভুল হতেই পারে, বয়স হচ্ছে তো। সব ওই প্রহরীর দোষ, ওকে কাছ থেকে বের করে দিয়েছি। তোমার পয়সা আমি এক্ষুনি দিচ্ছি।
বিষ্ণু কিছু না বলে পয়সা নিয়ে চুপচাপ বেরিয়ে গেল।
আপনার সততা দেখে মনে হচ্ছে সঠিক স্থানে এসেছি। এখানে আমার পয়সা রেখে নিশ্চিন্তে আমার কাজে যেতে পারবো।
এই কথা বলতে না বলতে একজন এসে দীপুকে খবর দিল,
ছোটবাবু, পাশের গ্রাম থেকে খবর এলো, ওরা নাকি এই গ্রামে আসছে। আপনাকে আর কষ্ট করে যেতে হবে না, চলুন বাড়ি ফিরে চলুন।
সব টাকাই চলে গেল, বিষ্ণুর টাকা গেল, দীপুর টাকাও গেল।
ধন্যবাদ বন্ধু, আজ তোর বুদ্ধির জন্য আমার জমানো পুঁজি বেঁচে গেল।
বন্ধু, যারা সততার সাথে পরিশ্রম করে তাদের সাথে কখনোই অন্যায় হয় না।